আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট জানাবো এবং তার পাশাপাশি পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারী ঐক্য পরিষদের, সেই বিষয়ে একটি প্রতিবেদন এসেছে, সেই প্রতিবেদনটি আপনাদেরকে জানাবো এবং তার পাশাপাশি এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে কিন্তু সরকার আরও একটি অধ্যাদেশ বা আইন জারি করতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের বিরুদ্ধে, সেই সম্পর্কেও আপনাদের আপডেট জানাবো। সেখানে দেখতে পাচ্ছেন যে বন্ধ হচ্ছে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের পথ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমরা মহার্ঘ ভাতা সহ সরকারি বেসরকারি সকল আপডেট আপনাদেরকে জানিয়ে থাকবো। তো দর্শক, চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। 2015 খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এই দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারা বলেন, 2015 খ্রিস্টাব্দের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত 7 বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে স্কেল চালু বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের দাবি তোলেন তারা। এই দাবি না মানলে জাতীয় প্রেস ক্লাবে গণজমায়েতের হুঁশিয়ারি কিন্তু তারা দেন। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতা সহ 7 দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে রয়েছে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। 2015 খ্রিস্টাব্দের পে স্কেলের গ্যাজেট প্রত্যাহারকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90% স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতা পুনর্নির্ধারণ ১১ থেকে ২০তম গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার থেকে ঋণ গ্রহণ সুবিধা সহজ করতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে মহার্ঘ ভাতা সহ চাকরি সংক্রান্ত সরকারি বেসরকারি সকল তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। তো দর্শক, এটা ছিল সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটি আহ্বান বা বলা যেতে পারে একটা প্রতিবাদ। কিন্তু সরকার কি করলো, আজকের পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে দেখতে পাচ্ছেন যে বন্ধ হচ্ছে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের পথ। অর্থাৎ সরকারি চাকরিজীবীরা আন্দোলন করতে পারবে না, গণজমায়েত করতে পারবে না। তো দর্শক, ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে আইন সংশোধন করে সরকারি চাকরিজীবীদের দলবদ্ধভাবে আন্দোলনের পথ বন্ধ করার বিষয়টি এখন পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয় এবং মন্ত্রিপরিষদ বিভাগের কয়েকটি কর্মকর্তা জেনেছেন। এই আইন সংশোধনের প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত একজন কর্মকর্তা বলেন, অন্তর্বর্তী সরকার আমাদের দাবি দাওয়া আদায়ের সব পথ বন্ধ করে দিতে চাচ্ছে। এর বাস্তবায়ন হলে সরকারি চাকরিজীবীরা ক্ষতিগ্রস্ত হবেন। দর্শক, আমরা জানি যে ২ জুন কিন্তু মহার্ঘ ভাতার একটি তথ্য বা আপডেট আসতে পারে, কারণ ২ জুন কিন্তু বাজেট প্রণয়ন করা হবে বা বাজেট জানানো হবে। সেই বাজেটেই কিন্তু বরাদ্দ থাকবে মহার্ঘ ভাতা। আর সেই মহার্ঘ ভাতা যদি কম হয় বা মহার্ঘ ভাতা যদি মন মতো না হয়, তার পরিপ্রেক্ষিতে যে সরকারি চাকরিজীবীরা একটা আন্দোলন বা সভা সেমিনার করবে, সেটার কিন্তু কোনো পর্যায় সরকার রাখতে চাচ্ছে না, যার জন্য এই অধ্যাদেশ জারি করতে চাচ্ছে। শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে সরকারি বেসরকারি জব সংক্রান্ত মহার্ঘ ভাতা রিলেটেড যে কোনো তথ্য সবার আগে আমাদের মাধ্যমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে দিয়ে থাকছি। তো দর্শক, এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এবং কত পার্সেন্ট মহার্ঘ ভাতা হওয়া উচিত অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।